Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা ব্লগে তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম পরের দিন। তো আজকের ওয়েদারটা না খুব ভালো লাগছে, এতদিন গরমের পরে ফাইনালি যে আজকে বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আমি জানি এটা তোমাদের মধ্যে অনেকের ভালো লাগবে। তো এত গরম পড়েছিল, গরমে হাঁসফাঁস করছিল মানুষ, বাইরে বেরোতে পারছিল না গরমের চোটে। তো সেই জায়গা থেকে যে আজকে বৃষ্টি এসে ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে। তো এই গরমের পরে এই যে বৃষ্টি ওয়েদারটা এসছে, চারিদিকে ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, পরিবেশ ঠান্ডা করে দিয়েছে, এতে কত মানুষের কত উপকার হয়েছে বলো তো। এত মানুষ কষ্ট পাচ্ছিল, সব বাচ্চা দিয়ে, বয়স্ক দিয়ে, মিডিয়াম বয়স দিয়ে, যায় মানে সবাই সবাই এত কষ্ট পাচ্ছিল। তো সেখান থেকে আজকের দিনটার পরে সবাই রিল্যাক্স করবে। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বারবার যেন জানলার কাছে এসে মুখ দিয়ে দেখতে ইচ্ছা করছে, খুব ভালো লাগে। আর এমনিতে অনেকে তো বৃষ্টি পছন্দ করে, আমিও ঠিক তেমনই খুব বৃষ্টি পছন্দ করি। এত ভালো লাগে বৃষ্টি, ভিজতে ইচ্ছা করে। কিন্তু এখন তো সম্ভব নয়, কারণ এখন ছোট মেয়ে আছে, আমার ঠান্ডা লাগলে ওর ঠান্ডা লাগবে। তো এখন আর ওই জিনিসটা হয় না, কারণ আমি বৃষ্টিতে ভিজলে আমার বড় মেয়ে আবার আমার পেছনে লাগবে, মা আমিও বৃষ্টিতে ভিজবো। তো চলো, বৃষ্টিতে আর ভেজা হয় না, ঘরের ভেতর থেকে জানলা দিয়ে মুখ বার করে বৃষ্টির ওয়েদারটা উপভোগ করতে হয়, বৃষ্টিটা উপভোগ করতে হয়। তো চলো, এত সুন্দর লাগে। দিদিদের উপর একটা জায়গা আছে, এই যে ব্যালকনির যে জায়গাটা, এই যে ব্যালকনির যে জায়গাটা, এইখানে না একটু যদি জানালা না দেওয়া হয়, স্লাইডিং না টানা হয়, বৃষ্টিতে জল ভেসে যায় বারান্দায়। ওই জন্য বৃষ্টি আসলে, বৃষ্টি আসার সম্ভাবনা হলে আগে এই স্লাইডিং নিয়ে কাজটা টেনে দিতে হয়, নইলে এখানে পা দেওয়ার আগে স্লিপ খাবে। তো চলো নিচে যাই, দেখি সবাই কি করছে। আর আজকে বৃষ্টির ওয়েদারে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঠান্ডা মানে এত গরমের পরে আজকে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা হয়েছে, তো সবাই এনজয় করো। তো চলো আমি নিচে যাই, তোমরা আমার সঙ্গে থাকো।
তো নিচে যাচ্ছি আমি, তো তোমরা দেখো নিচের দৃশ্যটা দেখে আমি পুরো অবাক। তো খুব ভালো লাগছে, একেই বলে মায়ের থেকে মাসির দরদ বেশি। সত্যি খুব ভালো লাগলো। আমি তো ভাবতেই পারিনি যে আমার মেয়ে আমার ছাড়া অন্য কারোর কাছে খাবে।
আমার খাবারে খুব লোভ, নিজের খাবারে লোভ নেই।
মা কই মা? ওই যে গাড়ি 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 গাড়ি, চলো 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 চলো।
ধাপ্পা ধাপ্পা ধাপ্পা।
আমি ওপরে গিয়ে একটু ভিডিওটা অন করেছিলাম, তোমাদের সাথে একটু গল্প করছিলাম আর বাইরের বৃষ্টির মনোরম দৃশ্য দেখছিলাম, উপভোগ করছিলাম। আর সেই ফাঁকে যে আমার মেয়ে ওর মাসির কাছে খেয়ে নিচ্ছে, আমি তো জানতেও পারিনি, আমি ভাবতেও পারছি না। তো যাক, খুব ভালো লাগ। আর আমার মেয়েকে খাওয়াতে পারে আমার দিদিও খুব খুশি হয়েছে। তো চলো এখন বাইরে যাই আর দেখি বাইরের দৃশ্যটা। দেখো বাইরে চলেও এসেছি, কত সুন্দর লাগছে বৃষ্টি, খুব তো ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নেক্সট ব্লগে। তো আজকের দিনটা খুব সুন্দর, কুলকুল।